দেখুন আরোহী কি করছে, একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। একবার সব কিছু অগোছালো করছে আর একবার সে আবার গোছাচ্ছে। বিছানার চাদর গোছা। কি করছো তুমি? খেলো? এগুলো কি?
এগুলো কার্টুন।
হ্যাঁ, এগুলো কি করছো বিছানায়? বিছানায় এগুলো কি কি করতেছো?
এটা হলো সোফা।
সোফা? বিছানার উপর সোফা? ওরে বাবা, এইগুলো কি?
জামা।
জামা কাপড় গোছাইছে কে?
আমি।
ওরে ভগবান, তুমি একা একাই জামা কাপড়গুলো গোছাইছো? আমি হলো বাইরে শুকাতে হলো দিয়েছিলাম, তারপরে এনে সব র্যাকের ভিতরে দলামোছা করে রেখে দিছি যে পরে সময় পেলে গোছায় রাখবো। সে করছে কি, এইগুলো বের করে তারপরে এগুলো গোছাইছে। আমার মেয়ে কত কাজ শিখে গেছে, একবার সব কিছু অগোছালো করছে আর একবার সব গোছাচ্ছে। আরো গোছাবা? এই রং করছো এখানে? আমি রান্না করতে গেছি, ও ঘরের ভিতরে বসে বসে এই কাজ করতেছে। থাক থাক, আর গোছাতে হবে না। ও বাবা, আবার সব জামা কাপড় এনে আবার গোছাবে সে। কত কাজের মেয়ে হয়ে গেছে দেখুন। কত কাজের মেয়ে হয়ে গেছে আমার মাটা। এখন থেকেই আমাকে কাজে হেল্প করতে শিখে গেছে। এই তো হেল্প করছে, আবার একটু পরে সব কিছু আবার অগোছালো করবে। এই যে বিছানার অবস্থা, আমি বিছানা সকালবেলা গোছাই রেখে গেছি, স্কুল থেকে এসছি, এখন সে আবার এই যে করতেছে, এগুলো করতেছে। তাও ভালো একটা কাজ নিয়ে আসে, নিরিবিলি চুপচাপ আছে এই কাজটা নিয়ে।
তোমরা কইরো না।
তোমরাও কইরো, সবাই কইরো, ঠিক আছে? সবাই আরোহীর
তোমাদের বাচ্চার কি করে তাহলে আমাদের দ্বারা বলি।
ওরে বাবা, তোমাদের বাবুরা কি করে তাহলে আমাদের কাছে বলো, ঠিক আছে? এই আরোহী কত পাকা পাকা কথা বলতিছে, কত পাকা পাকা কথা বলতিছে দেখছো? আরোহী বুড়ি, তোমাদের আরোহী বুড়ি এই যে দেখো জামা কাপড় গোছাচ্ছে। সে জামা কাপড় নিয়ে তারপরে জামা কাপড় গুছিয়ে রাখতেছে। কত বড় হয়ে গেছে আমার মাটা, আমার কোনোই কাজ করতে হবে না, তাই না? সব কাজে হেল্প করে দিবে আমাকে। এই তো গুড গার্ল।